আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু আবারও আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা চলে আসছে। ইভেন রিকোয়েস্টের কালারের সাথে সাথে কিন্তু আরও দুইটা কালার অ্যাড হয়েছে আমাদের, যেটা অপসরি নতুন ভাইরাল পার্টি ড্রেস, যেটা সিলেক্টিভ ব্ল্যাক কালারটা আপনারা সবাই চান। ইভেন আজকে ব্ল্যাক কালারের সাথে কিন্তু আপনাদের জন্য পার্পল কালারটাও থাকবে এবং সি গ্রিন কালারটাও থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই অপসরির ভাইরাল ড্রেসটার প্রাইস দিব মাত্র আটশো পঞ্চাশ টাকায়। অনলি আটশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও! যাদের ব্ল্যাকের প্রতি দুর্বলতা বেশি অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখনই অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করেন, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। গলার প্যানেলটার ডিজাইনটা দেখেন খুব চমৎকার, ডিজিটাল প্রিন্ট এবং নিচের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি সুতা প্লাস গোটাপাতির কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং দোপাট্টা দেখেন দুই পাশে এমব্রয়ডারি কাজ, এটা হচ্ছে সাইডের প্যানেল এমব্রয়ডারি কাজ এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। চমৎকার কালেকশন আমরা আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা তিনটা কালার, তিনটা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। যারা এই ড্রেসটা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনটা নিয়ে নেবেন, অথবা যারা শোরুমে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এই ড্রেসগুলো থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সি গ্রিন কালার, অসম্ভব সুন্দর কালেকশন। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে যেটা সবার পছন্দনীয় একটা কালার, পার্পল কালার। এই যে এটা দেখেন, এটা ডিপ পার্পলের মধ্যে মাশাআল্লাহ খুব চমৎকার একটা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতা প্লাস গোটাপাতির কাজ। এটা হচ্ছে প্যান্ট, ডিজিটাল প্রিন্ট তো থাকবেই সম্পূর্ণ বডিটার মধ্যে। বরাবরের মতো এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ,
দোপাট্টা দেখেন জাস্ট অসাধারণ, দোপাট্টা দেখলেই তো মন শান্তি। বিশাল বড় দোপাট্টা এবং দোপাট্টার ডিজাইন দেখেন কত স্ট্যান্ডার্ড, ইউনিক। সাইডের প্যানেলে এমব্রয়ডারি সুতার কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই ড্রেসটা।
আটশো পঞ্চাশ টাকা,
তো অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং আমি তিনটা কালার আবার দেখাই দিই। এটা হচ্ছে পার্পল কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওহো, এবং এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।